আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমি যে আংশিক ভগ্নাংশের নিয়ম এক দেখিয়েছি, এখন আমরা আংশিক ভগ্নাংশের দুই নম্বর নিয়মটি দেখব। তো চলো দেরি না করে আমরা দ্বিতীয় নিয়মটি সমাধান করার চেষ্টা করি। তাহলে নিয়ম দুই, এখন এক নম্বর নিয়মটি ছিল প্রকৃত ভগ্নাংশ, আর দুই নম্বর নিয়মটি হবে অপ্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ অথবা উপরের পাওয়ার এবং নিচের পাওয়ার সমান হবে। যদি এমন হয়, যেমন এখানে আছে টু এক্স স্কোয়ার, তাহলে এখানে x plus one x plus two, এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে x plus one x plus two। তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে ভাঙবো এটা? দুই নম্বর নিয়মের ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো যে উপরের পাওয়ার আর নিচের পাওয়ার কি হতে হবে, যদি সমান হয়, উপরের পাওয়ার এবং নিচের পাওয়ার, যেমন নিচের পাওয়ার কিভাবে সমান হয়েছে এটা আমরা বুঝবো কিভাবে। প্রথমে আমরা এক্স আর এক্স গুণ করব, তাহলে এক্স এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, তাহলে এটার ঘাত আর এটার ঘাত কি সমান, তাহলে এটার ক্ষেত্রে দুই নম্বর নিয়ম। তাহলে এখানে তাহলে এক্স আর এক্স গুণ করলে x square, x square x square ভাগ করলে কত হয় এখানে ওয়ান, এরপরে প্লাস, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে ভাগ করলে কত হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকে কত ওয়ান, তাহলে প্লাস, এরপর আবার নিয়ম একের মতো আমরা লিখে ফেলবো। তাহলে নিয়ম এক, তাহলে এটা কি আছে x plus one x plus two, দুইটা গুণ অবস্থা আছে। তাহলে প্রথমে আমরা এক্স প্লাস ওয়ান এর উপর লিখবো a x plus one plus, তারপরে এক্স প্লাস টু এর উপরে কি লিখবো বি, তাহলে এক্স প্লাস টু। ওকে, যে এখানে শুধু কি একটু ডিফারেন্স আর বাকি দুইটা কি নিয়ম একের মতোই হবে। যদি এরকম না হয়, যদি এরকম হইতো x cube x plus one x plus two, সেক্ষেত্রে কি হবে? তাহলে সেক্ষেত্রে আগের মতোই, তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার। আমরা প্রথমে এ এক্স আর এ এক্স গুণ করব, গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার। এখন এক্স কিউব থেকে এক্স স্কোয়ার ভাগ করলে কত হয় অবভিয়াসলি এক্স প্লাস, তাহলে আগের মতো লিখে ফেলবো a by x plus one plus b by x plus two. Okay, যদি এখানে ফোর হইতো তাহলে এখানে কি হবে এক্স স্কোয়ার। যদি এরকম না হয়, যদি এরকম হয় two x square x plus one x plus two, তাহলে সেক্ষেত্রে আমরা ভাঙবো কিভাবে? তাহলে সেক্ষেত্রে আমরা ভাঙবো, দেখো তাহলে এ এক্স আর এ এক্স এ গুণ করলে কত এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে ভাগ করলে কাটা যায়, থাকে কত এখানে টু। তাহলে আমরা এখানে লিখবো two plus a by x plus one plus b by x plus two.
যদি এরকম না হয়, যদি এরকম হতো, দেখো সবাই টু এক্স স্কোয়ার যদি এরকম হয় তাহলে এক্স প্লাস ওয়ান তারপরে থ্রি এক্স প্লাস টু, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে ভাঙবো? তাহলে দেখো, তাহলে আমরা প্রথমে এ এক্স আর এ থ্রি এক্স গুণ করব। তাহলে থ্রি এক্স গুণ করলে কত হয়? থ্রি এক্স স্কোয়ার, যে এখানে এক্স আর এখানে এক্স গুণ করব, গুণ করার পরে কত হচ্ছে? থ্রি এক্স স্কোয়ার, আর উপরে কত হচ্ছে? Two x square. তাহলে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ারে এটা থাকে কত? টু বাই থ্রি। তাহলে এখানে কি হবে? Two by three. তাহলে আবারও বলি আমি যে এক্স আর থ্রি এক্স গুণ করব, গুণ করলে কত হচ্ছে? Three x square. এখন আসো, তাহলে উপরে কি আছে? Two x square, এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ারে কাটা যায়, তাহলে কত? টু বাই থ্রি। এই জন্য এখানে কত হবে? Two by three plus same আগের মতো a by x plus one plus b by x plus two. Okay, তাহলে দুই নিয়ম দুইয়ের মধ্যে শুধু ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হবে এখানে আমরা ওয়ান, এখানে এক্স আসলো কিভাবে, এখানে টু আসলো কিভাবে, এখানে টু বাই থ্রি আসলো কিভাবে, সেটাই। আর বাকি ওইটা কি হবে? নিয়ম একের মতোই। ওকে, আশা করি তোমরা বাংলাটা বুঝতে পেরেছো। তাহলে নিয়ম দুইয়ের ক্ষেত্রে সবসময় এভাবে ভাঙবা। ওকে, এখন তাহলে আমি এখানের মধ্যে চারটে নিয়ম মানে চারটা ভাঙছি। তাহলে চারটা ভাঙার ক্ষেত্রে আমি দেখি যে এই নিয়মটা একটু করার চেষ্টা করি আমি, তাহলে যে চার নম্বর অঙ্কটা আমি করার চেষ্টা করি। তাহলে সবগুলো তাহলে একইভাবে আমরা করে ফেলবো। যদি এটাকেও যদি পারো তাহলে বাকি তিনটা এমনিতেই পারবে। তাহলে আমি চার নম্বরটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। তাহলে চার নম্বরটা কি আছে অঙ্ক? Two x square x plus one three x plus two unity. তাহলে আমরা কত লিখবো এখানে? Two by three plus a by x plus one plus এখানে থ্রি এক্স হবে, তাহলে b by three x plus two. এখন এই যে ভেঙেছে, এখন নিয়ম এক যেভাবে করেছি আমরা ঠিক সেভাবে করব, শুধু বাংলাটাই পার্থক্য। যে নিয়ম এক এবং নিয়ম দুইয়ের মধ্যে পার্থক্যটা কি? শুধু আমরা বাংলাটাই পার্থক্য, আর বাকি নিয়ম একের মধ্যে করে ফেলবো। তাহলে নিয়ম একে কি করেছিলাম আমরা, একটু আমরা মনে করার চেষ্টা করি যে এক নং সমীকরণকে এক নংকে এই যে নিচের যে হরটা আছে হর দ্বারা গুণ করব, x plus one three x plus two দ্বারা গুণ করে পাই।
গুণ করে পাই। তাহলে গুণ করে কত হচ্ছে? Two x square unity two by three গুণ করলে x plus one three x plus two plus, তাহলে x plus one x plus one কাটা যায়, থাকে কত? A three x plus two, এরপরে plus three x plus two three x plus two কাটা যায়, থাকে কত? B x plus one. এরপরে এটাকে আমরা দুই নং সমীকরণ দেব, এটা কয় নং? দুই নং। এখন আসো দুই নং এ এর পরবর্তী স্টেপটা কি হবে? এখন দুই নং সমীকরণ থেকে আমরা প্রথমে জিরো জিরো বানাবো। তাহলে এখানে এক্স এর মান কত বসালে জিরো হচ্ছে? এক্স এর মান যদি আমরা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কত হয়ে যাচ্ছে? জিরো। আর জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করবা জিরো, তাহলে জিরোর সাথে এটা কোন অবস্থা আছে, এটা কোন অবস্থা আছে, তার মানে এটা জিরো হয়ে যাবে। তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান বসাই, তাহলে x equal to minus one হলে এক নং দুই নং হতে পাই, তাহলে মাইনাস বসায় দাও, minus one minus one whole square সমান ইকুয়াল, এখানে ইকুয়াল দিতে পারবো ইউনিটিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তাহলে টু এখানে কত হয়ে যাচ্ছে? এটা কত হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাবে। তাহলে জিরো হলে লেখার দরকার নাই। তারপরে আমরা এটা লিখতে পারি three minus one plus two, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে। তাহলে ওইটাও আর লেখার দরকার নাই। তাহলে এখানে কত হচ্ছে? Minus one to the power square. তাহলে আমি এর আগেও বলেছিলাম যদি মাইনাসের ওয়ান যদি পাওয়ারটা যদি জোড় হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর পাওয়ারটা যদি বিজোড় থাকে তাহলে মাইনাসটা থাকবে। তাহলে minus one to the power square, তাহলে কত হয়ে যাচ্ছে? প্লাস ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান তাহলে কত হবে? টু ইকুয়াল, তাহলে এখানে কত হচ্ছে? মাইনাস থ্রি প্লাস টু, তাহলে কত হচ্ছে? তাহলে আমরা লিখতে পারি two equal to minus three থেকে টু বিয়োগ করলে বা মাইনাস থ্রি প্লাস টু, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এ, তাহলে মাইনাস এ, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস দ্বারা গুণ করলে এ ইকুয়াল টু কত হবে? মাইনাস টু। তাহলে এ এর মান পেয়েছি কত? Minus two. এখন আসলে আমরা কার মান বের করবো? এরপরে বি এর মান বের করব। এরপরে আমরা বি এর মানটা বের করব। তাহলে বি এর মানটা বের করতে হলে এরপরে আমাদের কোনটা জিরো বানাতে হবে? এই যে এটা জিরো বানাবো, এটা জিরো বানাবো। তাহলে দেখো তোমরা একটু লক্ষ্য করো, যদি আমরা এটা যদি জিরো বানাইতে চাই তাহলে আমাকে কি করতে হবে একটু লক্ষ্য করো তোমরা। যদি আমি যদি এটা জিরো বানাইতে চাই তাহলে আমি জিরো বানাইতে পারবো কি পারবো না একটু দেখি, আমরা একটু লক্ষ্য করি। তাহলে এরকম ভাবে এটা জিরো বানাইতে হবে যেন এটা কত হয় যে এই মানে কত মাইনাস টু হয়, তাহলে এখানে মাইনাস টু, তাহলে আমরা থ্রি ইন্টু, তাহলে আমরা লিখতে পারি minus two by three, a three a three কাটা যায়, তাহলে কত হবে মাইনাস টু, তাহলে এখানের মান মাইনাস টু হতে হবে। তাহলে আমরা থ্রির সাথে যদি মাইনাস টু বাই থ্রি গুণ করি তাহলে এ থ্রি এ থ্রি কাটা যায়, থাকে কত মাইনাস টু। তাহলে আমরা এক্স এর মান x equal to minus two by three বসাইলে থ্রি হলে দুই নং হতে পাই, দুই নং হতে পাই। তাহলে আমরা দেখো যদি মাইনাস টু বাই থ্রি বসাই তাহলে এটা জিরো হচ্ছে, যে অথবা এখানে যদি আমরা minus three by two by three minus two by three যদি বসাই তাহলে কত হয়ে যাচ্ছে, এটা জিরো হয়ে যাচ্ছে। কিভাবে জিরো হচ্ছে দেখো, এই থ্রি, তাহলে এখানে আমি একটু আগে দেখিয়েছি যে থ্রি এক্স এর মান কত হবে minus two by three plus two, a three a three কাটা মাইনাস টু প্লাস টু, তাহলে কত হয়ে যাচ্ছে জিরো হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এক্স এর মান equal to minus two by three হলে দুই নং হতে পাই, তাহলে বসায় দাও, তাহলে টু, তাহলে minus two by three whole square equal, তাহলে এটা তো জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে b minus two by three plus one, তাহলে এখানে কত হচ্ছে টু ইন্টু থ্রি স্কোয়ার মানে নাইন, টু স্কোয়ার মানে ফোর ইকুয়াল বি, লসাগু নাও, লসাগু কত মাইনাস টু প্লাস থ্রি, তাহলে তিন ওকে তিন। এখন এই কত হচ্ছে চার আর দুই গুণ করলে এইট বাই নাইন। সবসময় মনে রাখবে যে টু এর সাথে নয় ভাগ করা যায় না, যেহেতু টু এর সাথে নয় ভাগ করা যায় না তাহলে এটা উপরের সাথে গুণ করে দিবে, টু এর পরে গুণ করলে কত হয় এইট, তাহলে eight by nine equal to, তাহলে মাইনাস মাইনাস সরি মাইনাস থাকবে না, তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় ওয়ান, যেহেতু মাইনাসের চিহ্নটা ছোট তাহলে কি হবে প্লাসের হবে, তাহলে বি বাই থ্রি, তাহলে আমরা আর আর গুণ করে দেব নাইন বি ইকুয়াল টু তিন আটা চব্বিশ, তাহলে বি ইকুয়াল টু কত হবে এই নাইন, তাহলে তিন দিয়ে করলে তিন আটা চব্বিশ, তিন তিরিকা নয়, তাহলে কত হচ্ছে এইট বাই থ্রি, তাহলে বি এর মান পেয়েছি আমরা কত এইট বাই থ্রি, তাহলে বি এর মান পেয়েছি কত এইট বাই থ্রি, তাহলে আমরা এ এর মানও পেয়ে গেলাম বি এর মানও পেয়ে গেছি। তাহলে এখন আমরা এ এবং বি এর মান যদি ওখানে বসাই দেই তাহলে অঙ্কটা শেষ। তাহলে দেখো বসাই দিই আমরা যে এ এবং বি এর মান, এ বি এর মান কততে বসাবো আমরা, তাহলে এ এবং বি এর মান বসিয়ে দিচ্ছি two x square x plus one three x plus two equal two by three plus, তাহলে এ এর মান কত ছিল minus two x plus one plus B এর মান কত ছিল eight by three three x plus two, তাহলে কত হচ্ছে টু বাই থ্রি প্লাসে মাইনাসে minus two by x plus one plus eight three into three x plus two, ওকে, তাহলে শেষ, অঙ্ক শেষ। এখন কেউ কেউ এখানে অ্যান্সার দিতে পারবে, এখানে অ্যান্সার দিলেও হবে, এখানে অ্যান্সার দিলেও হবে। ওকে, এখন আমরা এই যে এত বড় অঙ্কটা করেছি, এখন অঙ্কটা কি অ্যাকচুয়ালি হয়েছে কি হয়েছে না সেটা আমরা একটু শুদ্ধি পরীক্ষা করে নিব। কারণ তুমি এত বড় অঙ্কটা করেছো, পরীক্ষা শেষে দেখা যাচ্ছে যে আসছো খুব ফুরফুরে মেজাজে আসছো, যে অঙ্ক তুমি দিয়ে আসছো, কিন্তু আসার পরে দেখো যে রেজাল্ট মেলে নাই, তাহলে কি সিচুয়েশনটা হবে তোমার? তাহলে এই সিচুয়েশনে যেন না পড়তে হয়, তাহলে একটু আমরা কি ক্যালকুলেটর যেহেতু আছে, ক্যালকুলেটর সাহায্যে আমরা একটু শুদ্ধি পরীক্ষা করে নেব। তাহলে শুদ্ধি পরীক্ষাটা দেখো আমরা এভাবে করব যে দেখো এখানে এক্স এর এরকম মান বসাতে হবে যেন নিচেরটা জিরো না হয়, এটা মনে রাখতে হবে। তাহলে এক্স এর এখানে যে কোনো মান বসাও জিরো যেন না হয়। তাহলে এক্স এর মান আমরা ওয়ান বসালে জিরো হবে না, তাহলে এক্স এর মান ওয়ান বসাও। দেখো তাহলে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ান প্লাস ওয়ান তাহলে কত হবে three into one three plus two, তাহলে টু ইন্টু ওয়ান স্কোয়ার, তাহলে কত হচ্ছে দুই, দুই আর পাঁচ টেন, উপরে টেন, তাহলে কত হবে ফাইভ ওয়ান, তাহলে equal to one by five হচ্ছে, তাহলে কত হচ্ছে ওয়ান বাই ফাইভ। এখন আসো আমরা সেটার মধ্যে আবার কি বসাবো, এক্স এর মান এখানে কত বসিয়েছি ওয়ান বসিয়েছি, তাহলে এখানেও কি বসাইতে হবে এক্স এর মান ওয়ান বসাইতে হবে। তাহলে বসাও, তাহলে two by three minus two by one plus one plus eight three into three into one plus two, তাহলে কত হচ্ছে এই two by three minus two by two, এটা টু এ টু এ কাটা থাকে কত ওয়ান, ওয়ান প্লাস তাহলে কত হচ্ছে তিন আর দুই পাঁচ, পাঁচ তিন পাঁচা পনেরো, কত হবে এইট, লসাগু নাও পনেরো, তাহলে লসাগু যদি পনেরো নেই তিন পাঁচা পনেরো, পনেরো টেন মাইনাস পনেরো প্লাস এইট, তাহলে কত হচ্ছে? এখন দেখো এই দশ থেকে পনেরো আচ্ছা আটে আঠারো, আঠারো তাহলে আমরা লিখতে পারি থ্রি, তাহলে দেখো আটে আর দশে যোগের দুইটা যোগ করলাম, এটাও যোগের আছে এটাও যোগের আছে, তাহলে আটে আর দশে যোগ করলে আঠারো, আঠারো থেকে পনেরো বিয়োগ করলে তিন, উপরে কত হবে পনেরো, তাহলে কত হবে তিন পাঁচা পনেরো, একদম মিলে গেছে। তার মানে কি অঙ্কটা দুইশো পার্সেন্ট হয়েছে। এখন অঙ্ক একবারে নির্দ্বিধায় তুমি এখানে চার থাকলে চারের থেকে চার পাবে, আর কোন সন্দেহ নাই। এখন আমরা কি হয়ে গেল, প্রুফ হয়ে গেল যে মানে কি হান্ড্রেড পার্সেন্ট অঙ্কটা তোমার হয়েছে। তাহলে এইভাবে তোমরা একটু পরীক্ষা করে নিতে পারো। এখন বলতে পারো স্যার এখানে এক্স এর ভ্যালু যদি টু বসায় তাহলে কি ভুল হবে? না, ভুল হবে না। তাহলে এখানে এক্স এর ভ্যালু টু হলে এখানে এক্স এর ভ্যালু টু বসাইতে হবে, যদি এখানে এক্স এর ভ্যালু থ্রি বসাও তাহলে এখানে এক্স এর ভ্যালু থ্রি বসাইতে হবে। ওকে, কিন্তু এখানে এক্স এর মান মাইনাস ওয়ান বসানো যাবে না। কেন বসানো যাবে না? কারণ এখানে যদি এক্স এর মান মাইনাস ওয়ান বসাও তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান জিরো হয়ে যাচ্ছে, আর জিরোর সাথে এটা গুণ করলে জিরো হয়ে যাবে, নিচেরটা কখনো জিরো হওয়া যাবে না। এই জিনিসটা মাথায় রাখবা, যখন শুদ্ধি পরীক্ষা করবা তখন এই বিষয়টা খুব মাথায় রাখবা যে নিচের ভ্যালুটা যেন জিরো না হয়। তাহলে এখানে one two three four five six seven eight না প্লাসের মান যতগুলোই বসাও না কেন কোনো মানে কি হবে না, জিরো আসবে না। সেক্ষেত্রে এখানে ফাইভ বসাইলে এখানে এক্স এর মান কত বসাইতে হবে? ফাইভ বসাইতে হবে। তাহলে তুমি সুন্দরভাবে শুদ্ধি পরীক্ষাটা করে ফেলতে পারবে। আর শুদ্ধি পরীক্ষা যদি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড না মিলে, তাহলে মনে করো তোমার অঙ্ক হয় নাই। তো আশা করি তোমরা দুই নম্বর নিয়মটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই শেয়ার করবা, আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করবা। সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।